আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সোনাময়ী নাওতলায়
তোমার রিচ বাড়বে তোমার পেজে।
নাওতলায় একুশে এক্সপ্রেস আর ট্রাকের মধ্যে সংঘর্ষ। বাসের কি অবস্থা হয়েছে? একুশে এক্সপ্রেস বাসের সামনের অংশ দেখাই একটু। হ্যাঁ রে,
এ এমন একটা সিস্টেম বাইরে খালি ভিডিও তোলা। বাবরে কয় কয় টাকা কয় বাজকা থাকলে তো হইতো।
বাস প্রচুর স্পিডে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার ড্রাইভারের কি অবস্থা?
হুম,
হ্যাঁ না, বাস ড্রাইভার
নাই
ড্রাইভার বার করতে হারিল আর মানুষ
যদি প্রথমে বার করতে তাহলে মনে বাঁচলো
আর মিয়া ড্রাইভার
ড্রাইভার কি ভিতরে
হবে, বার করে
এ মিয়া ড্রাইভারের সিট মিট ব্যাগ বাইরে ভাঙিয়ে গেছে।
মারা গেছে?
ড্রাইভার এমন আটকা আটকেছে।
আপনি গাড়ির সামনের দিকে এনলে বুঝেন গাড়ি কত স্পিডে আছে, কোন গাড়ি কোন গা যাইব।
ড্রাইভার কি অবস্থা? ড্রাইভার কি মারা গেছে নাকি? হ্যাঁ, ড্রাইভার কি মারা গেছে না?
হুম,
এমনি মোট কজন মারা গেছে?
না না, খালি ড্রাইভারের সমস্যা, আর অন্য যাত্রী মাত্রী কিছু।
কেমন ড্রাইভার বলে মারা গেছে তো?
হ্যাঁ, আমি বার করছি আর গাড়ি
এলো এলো ট্রাক, ট্রাকে এলো বালু ভর্তি ট্রাক, ট্রাকের পিছনে মারে দিয়েছে একুশে এক্সপ্রেস। আল্লাহ,
সকালে ধরে।
ড্রাইভার তো মারা গেছে।
এখন কেউ কেউ মারা যায় না, কেউ কেউ মারা গেছে। ড্রাইভার মারা গেছে কেন? আপনি দেখছেন নাকি মারা গেছে? হ্যাঁ, এটা হলো আমাদের সোনাইমুড়ি নাওতলায় চৌরাস্তার একটু সামনেই এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। একুশে এক্সপ্রেস ঢাকা থেকে, হ্যাঁ ঢাকা থেকে একুশে এক্সপ্রেসটা ঢাকা থেকে আসতেছে, ট্রাকও ট্রাকটা ট্রাকের পিছনে মারে দিয়েছে, যথেষ্ট স্পিড ছিল মেবি। এখন কেউ বলতেছে ড্রাইভার মারা গেছে, কেউ বলতেছে এখনো মারা যায়নি। কি ও কাকু, ড্রাইভার বলে কেউ কেউ মারা গেছে, কেউ কেউ মারা যায়নি।
গাড়ি কি খাড়া ছিল?
খাওয়া ছিল, চাক্কা বাস্ট আছে। এইটা সোপ দিছে, ওই দেন না হিসে সোপ পর্যন্ত ঘুম নয়, তারা দুই আমবলে ফাটাফাটি করে আছে।
তো এত চোখে মনে ঘুম ছিল, মানে এই একটা সমস্যা, গাড়িগুলো একটা আসলে আরেকটা ফাটাফাটি।
হ্যাঁ, ইয়েন কাটি চলে গেছে।
রোড যত বড় হইতেছে তত এক্সিডেন্ট বাড়তেছে, এক্সিডেন্ট বাড়তেছে। মারা গেছে এখনো সঠিক বলতে পারবো না, কেউ কেউ ড্রাইভার মারা গেছে, কেউ বলতেছে মারা যায় নাই। ঠিক আছে, ড্রাইভার এমনি নিয়ে গেছে, ড্রাইভার এমনি হসপিটালে নিয়ে গেছে। না, এনে অনেকে বলতেছে মারা গেছে, অনেকে বলতেছে মারা যায় না। মারা যাওয়ার কথা, যে পরিস্থিতি এটা মারা যাওয়ার কথা, আর অন্য কারো ক্ষয়ক্ষতি হয় না কেন? মূলত হইলো ট্রাক এটার, এই ট্রাকটা চাক্কা পাঞ্চার হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এই ট্রাকটা এখানে দাঁড়ানো ছিল। দাঁড়ানো থাকা অবস্থায় একুশে এক্সপ্রেসের সাথে আরেকটা গাড়ি ছিল, দুইটা গাড়ি ফাটাফাটি করে চালাইতেছে। চালানোর সময় একটা গাড়ি কাট কাটি চলে যেতে পারছে, আরেকটা গাড়ি কাটতে পারে নাই, তো আসি পিছনে মারে দিয়েছে। আর এ ট্রাকের ট্রাকের মধ্যে ছিল বালু ছিল, তো এই ট্রাক যথেষ্ট ইয়া ছিল, দাঁড়ানো ট্রাকের মধ্যে অবস্থা। আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুক। ড্রাইভারকে বের করা হয়েছে, ড্রাইভারকে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হয়েছে। অনেকেই বলতেছে মারা গেছে, অনেকেই বলতেছে মারা যায় না, কিন্তু যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বাঁচার কোনো সুযোগ দেখি না। হ্যাঁ, সালামু আলাইকুম হজরত, বলেন পরিস্থিতি সম্পর্কে কিছু বলেন।
এখানে এই ট্রাকটা তো দাঁড়ানো ছিল, এখানে অ্যাক্সিডেন্টটা হওয়ার কারণ কি? এ কি ঘুমে আসিল নাকি অন্য কি?
বাস ড্রাইভারের গাফিলতি আছে,
প্রতিযোগিতা প্রতিযোগিতা করে গাড়ি চালাইতে গেছে,
গাফিলতি আছে, না হলে দাঁড়ানো একটা গাড়ির সাথে সম্মুখীন
যতটুকু শুনছি আর কি প্রতিযোগিতা, দুইটা গাড়ি। হ্যাঁ, ট্রাকের তো দোষ নাই, একটা ট্রাক ড্রাইভার একটা গাড়ি নষ্ট হইতে পারে। মাদ্রাসা ছুটি নাকি? এই তোর তো চিনি আমি। হ্যাঁ, ওর বাগিনা বাগিনা মাদ্রাসা ছুটি হয়েছে নি না কিন্তু ভিডিও চলে আসছে? ছুটি হয়েছে কেন? হজরত যাবেন? জায়গাতে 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 ওই পাশে যাবো, তোরা সর। হ্যাঁ হ্যাঁ, মারা গেছে মনে হয় একজন, শিওর না। প্রতিযোগিতা করো, প্রতিযোগিতা করলেই বাস ঢুকবো। হ্যাঁ, রোডের মধ্যে প্রতিযোগিতা করো যে। হজরত এ বিষয়ে কি কোনো আলোচনা করবেন না? হ্যাঁ শাকের, ও এই বালুর ট্রাক যেটা দেখো, সেই বালুর ট্রাকটা দাঁড়ানো ছিল সকাল আটটা বাজে, ট্রাকের চাক্কা পাঞ্চার হয়েছে। এখন একুশে এক্সপ্রেস ঢাকা থেকে আসতেছে, ঢাকা থেকে আসার সময় ঢাকা থেকে ঢাকা থেকে আসার সময় দুইটা গাড়ি ফাটাফাটি করতেছে, করার সময় একটা গাড়ি ফাঁসেছে, একটা গাড়ি খাড়া গাড়ির মধ্যে মারা গেছে। এটা বালুর ট্রাক ছিল, ঠিক আছে, বালুর ট্রাকের মধ্যে এই অবস্থা হয়েছে, ঠিক আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? এই এই আঙ্গবাড়ি তো ওই পাশে।